গীতা আসলে হলো কৃষ্ণ ও অর্জুন এই দুই বন্ধুর কথোপকথন। মহাভারতে কুরুক্ষেত্রের মহারণ শুরুর আগে নিজের আত্মীয়দের বিরুদ্ধে যুদ্ধ করতে নিজের অপারগতার কথা জানিয়ে অস্ত্র নামিয়ে রাখেন অর্জুন। তখন তাকে জীবনের সারমর্ম বুঝিয়ে কর্তব্য ও দায়িত্বের কথা বলেন শ্রীকৃষ্ণ। বলা হয়ে থাকে যে শ্রীমদ্ ভগবত গীতায় জীবনের সব সমস্যার সমাধান খুঁজে পাওয়া যায়। গীতার বাণী জীবনে সঠিকভাবে অনুসরণ করতে পারলেই আমরা সব সাফল্য স্পর্শ করতে পারি। তো কিভাবে সঠিক পদ্ধতিতে জীবন কাটাতে হয় তাই গীতায় বলছেন স্বয়ং শ্রীকৃষ্ণ। ধর্ম, কর্ম ও প্রেমের পাঠ দিয়েছেন এবং বিষ্ণুর দশ অবতারের অন্যতম এই শ্রীকৃষ্ণ। আমাদের জীবদ্দশা ও মৃত্যু পরবর্তী অবস্থাতেও উপযোগী গীতার এই উপদেশ। তাই গীতা হল জীবনের সম্পূর্ণ দর্শন। গীতায় বলা হয়েছে যে অর্থ নয়, মানুষকে সত্যিকারের ধনী করে তোলে তিনটে জিনিস। কি সেই তিনটে জিনিস? তো গীতার কয়েকটা অমূল্য উপদেশ। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে শুধু টাকা থাকলেই কোনো মানুষ ধনী হতে পারেন না। সত্যিকারের ধনী তিনি যার চিন্তা ভাবনা ভালো, ব্যবহার মধুর এবং যিনি সুন্দর মনের অধিকারী। গীতায় আরো বলা হয়েছে যে এত দুর্বল হয়েও না যে তোমাকে কেউ ভেঙে ফেলতে পারে, বরং এতটাই শক্ত হও যাতে তোমাকে কেউ ভাঙতে এসে সে যেন নিজেই টুকরো টুকরো হয়ে যায়। শ্রীকৃষ্ণ গীতায় বলছেন যে জীবনে দুটি কাজ কখনোই করতে নেই। প্রথমত কোনো ভুল মানুষকে ভালোবাসা এবং দ্বিতীয় হলো কোনো ভালো মানুষকে প্রতারণা করা। গীতায় বলা হয়েছে যে শুধু লোককে দেখানোর জন্যেই ভালো হয়েও না, কারণ ঈশ্বর জানেন যে এই ভালো ব্যাপারটা তোমার ভেতর থেকে আসছে না, এটা শুধুমাত্র তোমার বাইরের খোলস। শ্রীকৃষ্ণ গীতায় বলছেন যে খুব রাগ হলেও নিজের ধৈর্যটাকে হারিও না, তাহলে অন্তত একশোটা খারাপ দিন থেকে তুমি নিজেকে বাঁচাতে পারবে। গীতার বাণী অনুসারে জয় ও পরাজয় আমাদের চিন্তা ভাবনার উপরেই নির্ভর করে। তাই গীতায় শ্রীকৃষ্ণ পরামর্শ দিয়েছেন যে কোনো ভালো মানুষকে বা কোনো মানুষকে ভালোভাবে না জেনে শুধুমাত্র অন্যের কথা শুনে তার সম্পর্কে কখনোই কোনো ধারণা করাটা ঠিক না।
এতে ধারণাটাও নষ্ট হতে পারে, বা যিনি তোমাকে ধারণাটা দিচ্ছেন সেই মানুষটি যদি অসৎ এবং বাজে হয়, তার ধারণা তোমার মনের ওপরে প্রতিফলন ঘটবে। তাই নিজের বুদ্ধি, নিজের চিন্তা ভাবনা দিয়েই কোনো মানুষকে সঠিকভাবে ধারণা করা সম্ভব। তো এই ছিল আজকের আমাদের ভিডিওর সারসংক্ষেপ। শ্রীকৃষ্ণ এইভাবেই প্রতিটা মানুষকে জীবন দর্শনের কথা শিখিয়েছেন। আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানান। কথা দিচ্ছি পরের দিন এইরকমই আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততদিন জীবন সম্পর্কে এবং নিজের ধারণা সম্পর্কে শ্রীকৃষ্ণ যে জিনিসটা বলছেন সেটা নিজে বিচার করুন। আর একসাথে সবাই আসুন বলে উঠি, রাধা কৃষ্ণ।